দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে দর্শক। আর আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে বেশ কিছু গাভী ডেলিভারি হয়ে যাচ্ছে দর্শক। আর এই গরুগুলো আজকে আপনাদের মাঝে একটা একটা করে বৈশিষ্ট্য তুলে ধরবো। আর গরুগুলো যাচ্ছে কোথায়, আর গরুগুলো কে নিল, এগুলো আপনাদের মাঝে আমি এখন তুলে ধরবো দর্শক। আর আপনারা চিনেন ওনাকে, বেশ আমার এখানে গরু কিনে প্রতি সপ্তাহে বা মাসে, সব কিছু এখন বিস্তারিত দিব দর্শক। তো দর্শক, প্রথমে আমি এই গাভীটা আগে দেখি। একটা দেশালের ভিতর ভুট্টি গাভী, দেশালের ভিতর ভুট্টি গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা। দর্শক দেখেন, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, ক্রস। গরুটার বয়স 6 দাঁতে খিল উঠছে। দুধ আছে দর্শক, এক টাইমে দুধ পাবেন 3.5-4 লিটার দুধ এক টাইমে। এই যে ওলানটা দেখেন দর্শক, এগুলো স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এই গরুগুলা বিক্রি হবে দর্শক, এগুলা গরু আমি ঠিকানা দিয়ে দিব, ওই জায়গায় আপনারা সংগ্রহ করতে পারবেন যদি কারো পছন্দ হয়ে থাকে। এটা হলো 1 নম্বরের গাভী। তারপরে এই পাশে আরেকটা, এটা হলো 6 দাঁত বয়স, সাথে একটা ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চাটা দেখেন দর্শক, মাশাআল্লাহ একটা বাচ্চা। এগুলো খালি আমি আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি দর্শক, এগুলো আমি ঠিকানা দিয়ে দিব, আর কে নিছে এগুলো আমি আপনাদের এখন দিয়ে দিব দর্শক। এটা সাহিওয়াল একটা গাভী, এটা দুধ আছে দর্শক এক টাইমে 4 লিটার, এক টানে দুধ পাবেন দর্শক 4 লিটার এই গরুটার। সাহিওয়াল গরু, সাহিওয়াল বাচ্চা, বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, বুঝছেন? এটা হলো 2 নম্বরের সিরিয়াল। এই ধরনের স্যাম্পল দেখা দিচ্ছি দর্শক, আপনারা যারা এই গরুগুলো আমার নিছে, উনিও কিন্তু বিক্রি করার জন্য নিছে, ওনার কাছে আপনারা দেখবেন, সরাসরি ওনার খামারে যাবেন, আমি আপনাদেরকে সব ঠিকানা দিয়ে দিব, সরাসরি দেখে নিয়ে নেবেন। এটা হলো 2 নাম্বার। আর এই পাশে আরেকটা দর্শক, ক্রস ফ্রিজিয়ান, ডবল বডির একটা গরু, শুকনা, কিন্তু গরুটা ডবল বডি দর্শক, একবারে দুধ আছে প্রচুর গরুটার। সাথে কিন্তু একটা বকনা বাচ্চা দর্শক, দেখেন বাচ্চাগুলো দেখেন, মাশাআল্লাহ একটা বাচ্চা। আর গরুর যদি দুধ না হয় দর্শক, বাচ্চা এরকম আজীবন হবে না। বয়স 4 দাঁতের উপর খিলেছে দর্শক। দুধ আছে দুই টাইম, দুধ আছে 8 লিটার দুই টাইম দর্শক। 8 লিটার দুধ আপনারা দহন করে নেবেন। 8 লিটার দুধ আমরা এখানে পাইছি এবং যারা যায় আমার কাছে গরুটা কিনছে, ওনাকে আমি 8 লিটার দুধ দেখাইছি দর্শক। কোনো সন্দেহমূলক নাই এখানে। আর গরুটা খাওয়া দিলে আশা করা যায় যে 10-12 লিটার দুধ প্লাস থাকবে এটা। গরুটা কিন্তু যেখানে ছিল দর্শক, দানাদার খাওয়া খাওয়ায়নি। এটা হলো সিরিয়ালের 3 নাম্বার।
আর দেখেন গরুটা, বেচারটা দেখেন, চারদিকে একবারে সব দিকেই ভালো গরুটা, কিন্তু গরুটা খাওয়াইতে হবে দর্শক। এটা হলো 3 নম্বরে গাভী, আর এই পাশে এটা হলো 4 নম্বর হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দেখার মতো একটি গাভী দর্শক, জাতের রাজা একবারে। দেখেন ডবল বডির একটা গরু, একবারে বিগ সাইজ, বিগ সাইজের গরু, একটা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চাটা বানতো, বাচ্চাটা দেখেন দর্শক, একটা সেরকম একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু এটা। শুধু এখানে একটা বকনা বাচ্চা দর্শক আছে, সবগুলাই ষাঁড় বাচ্চা। ছয়টা গাভী আছে, একটা শুধু বকনা। এই দেখেন, এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। দেখেন গরুটা বয়স 6 দাঁত, ডবল বডি একবারে। গরুটার দেখেন একবারে পছন্দজনক গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু। দুধ আছে দর্শক 7-8। বর্তমান বাচ্চার এখনো নাভিটা পড়ে নেই দর্শক, দুধ বাড়ার সম্ভাবনা আছে। এই যে বাচ্চার এখনো নাভি পড়ে নেই দর্শক, দেখেন ষাঁড় বাচ্চা, ডবল বডি একটা গরু। আর আমি আপনাদেরকে তো বললাম দর্শক, আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দেবো, আপনারা ওইখানে সরাসরি খামারে গিয়ে গরু কিনতে পারবেন। আর আপনারা চিনেন উনাকে, উনি আমার কাছে প্রায় গরু কিনে। এটা হলো 4 নম্বরের সিরিয়ালে গাভী। আর এই পাশে আরেকটা দর্শক, এটা হলো ষাঁড় বাচ্চা। এই দর্শক দেখেন এটা ষাঁড় বাচ্চা, গরুটা দেখেন দর্শক, একটা গরু। এটা হলো 5 নম্বরের সিরিয়াল, এটা কিন্তু ষাঁড় বাচ্চা, এটা কিন্তু দেশাল গাভী ক্রস বাচ্চা। এটা হলো 5। আর এই পাশে আরেকটা দর্শক, ডবল বডির একটা গরু, সাইওয়াল গরু, মানে দেশালের থেকে বড় উন্নত একবারে। বয়স 6 দাঁতের উপর খিল হয়েছে, 3 নম্বর বিয়ান। গরুটার দুধ আছে দর্শক, প্রচুর গরুটার দুধ আছে। এই যে দেখেন চারটা বাট দেখেন একবারে চার জায়গায়, দেখছেন? এই গরুটার দুধ পাবেন এক টানে 3.5, 3 লিটার দুধ একবারে দহন করে নেবেন ওনার কাছে দর্শক। ডবল বডির একটা গরু, অরিজিনাল এটা সাইওয়াল গরু দর্শক। সাথে কিন্তু একটা দেখেন ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চাটা দেখেন দর্শক, আজকে যে বাচ্চাগুলো উনি বাছাই করে নিয়েছে, বাচ্চাগুলো দেখেন প্রত্যেকটা বাচ্চাই, এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, দেখেন সাইওয়াল একবারে। বাচ্চাটা দেখছেন একবারে পার্সেন্টেজের বাচ্চা একবারে, গরু যেমন বাচ্চা তেমন। এগুলো খালি এক টাইম করে দহন করবেন দর্শক, বাদ বাকি বাচ্চা ছাড়ি দিবেন, তাহলে বুঝতে পারবেন যে এগুলা কি হয় জিনিস ভবিষ্যতে। এই হলো আজকে আমার প্রতিবেদন। আর এই গরুগুলা দর্শক এখানে ডেলিভারি হয়ে যাবে। হ্যাঁ, এখন আমি বিস্তারিত তুলে ধরবো দর্শক যে গরুগুলা কে নিল। এই গরুগুলা যাবে আমাদের নোয়াখালী বিশিষ্ট ব্যবসায়ী ইয়াসিন ভাই, আপনারা চিনেন ওনাকে, যে উনি আমার কাছে প্রায় গরু কিনে।
বিশিষ্ট ব্যবসায়ী উনি। উনার জেলা হচ্ছে নোয়াখালী, থানা সেনবাগ থানা, খেজুরিয়া গ্রাম, সর্দারপাড়া গ্রাম। আর উনার খামার আছে নিজস্ব ওইখানে। ওইখানে খামারে আপনারা এই গরুগুলা ওইখানে যাবে। আমার কাছে ওনারা এই গরুগুলা ওনাকে আমি সংগ্রহ করে দিছি দর্শক। আর ওনারা আপনারা ওই গরুগুলা, এই গরুগুলা ওইখানে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই গরুগুলো আমার কাছে আমি উনাকে সংগ্রহ করে দিছি দর্শক, বুঝছেন? আমার কাছেও গরু নিছে। আর আমার কাছে আপনারা, উনি সবসময় আমার কাছে গাভী কিনে দর্শক, বুঝছেন? অল টাইম আমার কাছে গরু কিনে থাকে। তো দর্শক, আমি আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিলাম, নোয়াখালী সেনবাগ থানা, সর্দারপাড়া গ্রামে ইয়াসিন ভাই নোয়াখালীর। আর উনার ভিডিও উনি আসে নাই দর্শক। অবশ্যই এই গরুগুলোরও আপনার আবার ভিডিও দিতে পারে অন্য চ্যানেলে। আরও গরু কিনছে উনি, এক জায়গা করে গরুগুলো ভিডিও দিতে পারে দর্শক। আবার আপনারা এই গরুগুলো দেখতে পারবেন অন্য চ্যানেলে। মানে এখানে গরু আছে আমার ছয়টা, আরও গরু উঠবে ওই দিক। মানে এক জায়গায় করে গরুগুলা, আরও গরু আছে উনার, খালিয়া গরু, ষাঁড় গরু, অনেক কিছু আছে। এক জায়গা করে ওনারা ভিডিও দিবে আরেকটা দর্শক, মানে আমার জানা মতে। তো দর্শক, ভালো থাকবেন। আমি কিন্তু গরুগুলো এই মাত্রই এখনই গাড়িতে, এই যে গাড়ি আসছে, গাড়ি উঠে দিয়ে দিব। আর আপনাদের এরকম যদি গরু কারো লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকবো। আমার কাছে দর্শক যে কোনো গরু পাবেন, দেশাল হোক, সাহিওয়াল হোক, ফ্রিজিয়ান হোক, ক্রস হোক, যে কোনো গরু দর্শক। আর আজকে যে গরুগুলো দিছি, এগুলো প্রত্যেকটা বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, একটা শুধু বকনা। এই যে এটা বকনা, বকনা হলো দেখেন মানের বাচ্চা একবারে, দেখছেন? খালি তো গরু হলে হবে না দর্শক, প্রত্যেকটাই বাচ্চাগুলো দেখেন দর্শক, প্রত্যেকটা বাচ্চা দেখছেন? তো দর্শক ভালো থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আর আপনাদের যদি কারো গরু প্রয়োজন মনে হয় আমাকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকবো। তো দর্শক, আর এই গরুগুলো এখন আমার ডেলিভারি হয়ে যাচ্ছে। আর খামারে আরও বেশ কিছু গাভী আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আর বেশি দেরি নাই দর্শক, এই দুই একদিনের ভিতর প্যাকেজ দিব দর্শক গরুর। তো দর্শক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।